শহরের মধ্যে এমন ফুলের রাজ্য কিন্তু কমই দেখা যায়। শহরের মধ্যে এমন একটা জায়গা থাকা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। এই ধরনের জায়গায় ঘুরতে যাওয়া তো মিস করা যায় না, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম আমার আরো একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে।
ছি।
আশা করছি আজকের ভিডিওটিও হয়তো আপনাদের ভালোই লাগবে। আজকের ভিডিওটি কিন্তু একেবারে সকাল থেকে শুরু করেছি, নাস্তা করে হচ্ছে বেরিয়ে পড়েছি। আজকে আমরা এসেছি ডিসি পার্কে। আর চট্টগ্রামে থাকেন ডিসি পার্ক চিনেন না এমন মানুষ তো একেবারে কমই পাওয়া যাবে।
এ।
এখনকার ভিডিওগুলো আমি কখন শেয়ার করব সেটা আমি জানি না। এটা আমার নতুন পেজ, আর আমি নতুন পেজের জন্য বেশ কিছু ভিডিও একেবারে কমপ্লিট করে রাখছি, তার মধ্যে এটাও একটা। কারণ হচ্ছে আমার আগের যেহেতু একটা পেজ আছে, তার সঙ্গে আরো একটা পেজ খুলেছি, তার সঙ্গে হচ্ছে সাংসারিক কাজকর্ম, সংসার সামলানো, সবকিছু সামলিয়ে কিন্তু আমাকে হিমশিম খেতে হবে। তাই চিন্তা করেছি একটা নতুন পেজ খুলবো, তার জন্য হচ্ছে বেশ কিছু ভিডিও করে রাখবো, তারপর আস্তে ধীরে পেজটা খুলবো। পেজ কিন্তু খোলা থেকেও পেজকে একেবারে দাঁড় করানো মানে হচ্ছে একটা পেজ খোলার থেকেও একটা পেজ দাঁড় করানো কিন্তু অনেক বড় ব্যাপার। ভাই পেজ খুলতে কতক্ষণ লাগে? একটা পেজ খুলতে লাগে জাস্ট 2টা মিনিট, আর একটা পেজ দাঁড় করাতে 1 থেকে 1.5 বছরও লেগে যায়, অনেক সময় তো এর থেকেও বেশি লাগে। হ্যাঁ, ভাগ্য ভালো হইলে হয়তো 6 মাসে হয়ে যায়, বাট সবার ভাগ্য কিন্তু সেম না, তাই না? আর বরাবর মতো আমার আগের ভাগ্যও কিন্তু তেমন একটা ভালো ছিল না। আমার সঙ্গে যারা ছিল, আমার পুরাতন পেজের কথা বলছি, তারা কিন্তু অনেক আগে চলে গেছে। হ্যাঁ, কিছু কিছু আপুরা আমার পিছনে পড়ে আছে, কিছু কিছু আপুরা আছে হচ্ছে কাজ করাই ছেড়ে দিছে, বাট আমি আলহামদুলিল্লাহ টুকটাক করে আর্নিং করতেছি, এটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। যাই হোক, আমরা আজকে যেখানে ঘুরতে আসছি সেটা কিন্তু জায়গাটা অনেক বেশি সুন্দর। আপনারা সুন্দর সুন্দর জায়গা দেখেন, তার সঙ্গে হচ্ছে আমার বকবকগুলো শুনেন। অনেকে আমাকে জিজ্ঞেস করে, আপু দুইটা পেজ খুলছো কেন খুলছো বলো, একটা পেজে কি কোনো বিশ্বাস নাই কিনা? হ্যাঁ, একটা পেজের অবশ্যই কোনো বিশ্বাস নাই, কারণ ফেসবুকে যে কোনো সময় যে কোনো প্রবলেমের মধ্যে পড়তে হয়, বিশেষ করে পেজগুলো। তবে আমার নতুন পেজ খোলার কিন্তু গল্পটা একেবারে আলাদা। আমার পুরাতন যে পেজটা আছে ওই পেজটাতে আমি প্রায় হচ্ছে 2 বছর প্লাস কাজ করতেছি, বাট আমি কিন্তু সবগুলো সেট আপ পাইছি আলহামদুলিল্লাহ, আর্নিংও করতেছি। বাট আমার যেই সমস্যাটা হচ্ছে ওই পেজটাকে প্রায় 2 বছর যাবত আমি টেনে টুনে এই পর্যন্ত নিয়ে আসছি। আসলে ফেসবুকে কাজ করার পাশাপাশি কিন্তু ধৈর্যের সঙ্গে সঙ্গে আপনার হচ্ছে ভাগ্যটা ভালো হইতে হবে। ওই দিক দিয়ে হয়তো আমার ভাগ্যটা ভালো না যে অটোমেটিক কিছু পেজ উঠে যায়, বা অনেক আপুদের হচ্ছে 1-1.5 বছর কষ্ট করার পর জাস্ট ভিডিও আপলোড করে ছেড়ে দিলে হয়। ওই ভাগ্যটা আমার এখন পর্যন্ত হয় নাই। এক প্রকার আমি একেবারে টেনে টেনে এই পর্যন্ত নিয়ে আসছি, যার কারণে সত্যি কথা আমি অনেক বেশি বিরক্ত। প্রায় 6 মাস আগে কিন্তু আমি আরো একটা পেজ খুলছিলাম, সেই পেজটাতে প্রায় হচ্ছে 2-3 মাসে হচ্ছে আপনার 13,000-এর মতো ফলোয়ার হয়েছিল, বাট একটা প্রবলেমের কারণে ওই পেজটা হচ্ছে আমি ডিলিট করে দেই। দেন হচ্ছে মাঝখানে বেশ কিছুদিন কোনো পেজ ছিল না, মাত্র একটা পেজে ছিল। তো চিন্তা করলাম এখন যেহেতু হাতে সময় আছে বা একটু ইয়ে আছে, ফ্রি আছি, দেখি আরেকটা পেজ খুলে ট্রাই করি। কারণ সত্যি কথা এইভাবে যদি চলতে থাকে হয়তো বা একটা সময় পর আমি পেজটার উপর বিরক্ত হয়ে ভিডিও বানানো ছেড়ে দিলেও দিতে পারি। কারণ গত 2 বছর যাবত ওই পেজে ভিডিও বানাতে বানাতে আমি অনেক বেশি বিরক্ত, মানে এক প্রকার আমি কিন্তু রেগুলার ভিডিও দেই, একেবারে অনেক বেশি অ্যাক্টিভ থাকি, মানে টাইম মেনটেন করে যত রকমের টিপস ট্রিক্স আছে সব কিছু আমি একেবারে ফলো করি ব্যাক টু ব্যাক। তবে আমি 2 বছর কাজ করে আমি যেটা বুঝতে পারলাম যে আসলে ফেসবুকে আপনার ধৈর্যের পাশাপাশি কিন্তু আপনার ভাগ্য থাকাটা অনেক বেশি জরুরি। যাই হোক, এই তো ছিল আমার দুইটা পেজ খোলার পিছনের কাহিনী। অনেকে জানতে চাইছেন, বলে দিছি। তাছাড়া কিন্তু অন্য কোনো ম্যাটার নাই। তাছাড়া যারা ফেসবুকে কাজ করে তাদের কাছে দুইটা পেজ থাকা খুবই নর্মাল একটা বিষয়। আর আজকে কিন্তু আমরা প্রায় হচ্ছে 11টার দিকে বাসা থেকে বের হয়েছিলাম। অনেক বেশি রোদ ছিল, দেখেন কি পরিমাণ রোদ ছিল। আর এই জায়গাটা কিন্তু সত্যি অনেক বেশি সুন্দর ছিল। বড় একটা লেক বা পুকুরের মতো ছিল। সেই পুকুরের মাঝখানটাতে হচ্ছে গোল করে বাঁশের ছানি দিয়ে হচ্ছে এরকম বানাইছে। এই যে পুরাটাই হচ্ছে একেবারে লেকের মাঝখানে। ওই যে সামনে হচ্ছে একটা কিরকম চিকন সিঁড়ির মতো দিয়ে দিয়েছে, ওইটা দিয়ে হচ্ছে যাওয়া আসা করতে হচ্ছে। আর চারপাশে হচ্ছে ফুল দিয়ে সুন্দর করে সাজানো, আর ফুলের মাঝখানে হচ্ছে একটা ঝর্ণা দিয়ে দিয়েছে। সত্যি এখানে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। মেইনলি আমার এখানে আসা হয়েছে হচ্ছে ফটোশুট করার জন্য। ফটোশুট করার জন্য কিন্তু হচ্ছে আমি এখানে আসছি। প্রতি বছরে আসি ফটোশুট করার জন্য, অন্য কোনো ব্যাপার থাকে না। তার সঙ্গে ঘুরে যাই, ভালোই লাগে। শুধু যে আমি এখানে আসি তেমন না, অনেকে আসে ফটোশুট করার জন্য, টিকটক করার জন্য এই জায়গার মধ্যে আসে। বিশেষ করে বর্তমান সময়ে আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি বা যেই জায়গার ভিডিওগুলো দেখতে পারতেছেন, সেই জায়গায় তো সব আপুরা এসে শুধু টিকটক ভিডিওই করতেছিল, বাকি শুধু আমরা ছাড়া। আরেকটা কথা অবশ্যই, বিয়ে পরে যখন বাচ্চা হওয়ার পরে কিন্তু আর কোনো বন্ধুর প্রয়োজন হয়নি। আমার হাজবেন্ড, আমার বাচ্চাই আমার সব থেকে বড় বন্ধু। আমরা কিন্তু বাইরে যখন যাই একেবারে বন্ধুর মতো ছোট বাচ্চার মতো হয়ে যাই। প্রথমে হচ্ছে আমরা ওই যে মেলায় নাগরদোলা থাকে না, যে ভিডিওটা হচ্ছে আপনারা একেবারে উপর থেকে দেখছেন, ওইটা করছি। তারপর হচ্ছে এখন নৌকায় চড়ছি। আমরা তো অনেক বেশি মজা করি। শুধু এই জায়গায় না, আমরা যে কোনো জায়গায় গেলে অনেক বেশি মজা করি। অনেকের কাছে হয়তো মনে হতে পারে যে আমার মেয়েটা অনেক বেশি ভয় পাচ্ছে কিনা, কিন্তু না, সে হচ্ছে অনেক বেশি মজা পাচ্ছিল। আর ও হচ্ছে এই নৌকাটাতে অনেকবার উঠছে। প্রতিবার যখন ও মেলায় যায় আমার আপুর সঙ্গে বা আমার সঙ্গে, যার সঙ্গে সে মেলায় যাক না কেন, এই নৌকাটায় তাকে হচ্ছে চড়াইতেই হবে। এই নৌকাটায় চড়বে আর হচ্ছে জোরে জোরে আ আ করে চিল্লাবে আর অনেক মজা পাবে আর কি। যাই হোক, এই নৌকাটায় চড়ে আমাদের হচ্ছে তিনজনেরই অনেক বেশি ভালো লাগছে। এই তো আমরা যেহেতু অনেক সকাল সকাল বেরোইছি, তো যার কারণে হচ্ছে দুপুরে রান্না বাড়া করা হয়নি। তো চিন্তা করেছি সকাল সকাল বেরোবো, ঘোরাঘুরি করব, দুপুরে খাওয়া দাওয়া করে একেবারে হচ্ছে বাসায় ব্যাক করব। আর এই যে এখানে হচ্ছে চিকেন, শুটকি ভর্তা, ডাল আর হচ্ছে মেয়ের জন্য একটা মোরগ পোলাও নিয়ে নিয়েছি। অনেক মজা করে খাচ্ছি। শুটকি ভর্তাটা না অনেক বেশি মজার ছিল। এটা ছিল হচ্ছে গিয়ে লটিয়া শুটকি ভর্তা। আর এই রেস্টুরেন্টটা আমার বাসার একেবারে হচ্ছে কাছে ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বাসায় চলে গিয়ে রেস্ট করব, তার সঙ্গে তোমাদের কাছ থেকেও বিদায় নিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে আবারও। সেই পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।